আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব কিভাবে আপনার স্মৃতিশক্তি ইসলামিক উপায়ে অনেক শক্তিশালী করবেন। প্রথমে ইখলাস বা আন্তরিকতা বজায় রাখুন। আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ কথাটা মনে রাখতে চান, তাহলে আপনার নিয়ত শুদ্ধ রাখুন। নিয়ত হলো আমাদের ভিতরের আত্মার মতো অথবা বীজের ভিতরে থাকা প্রাণশক্তির মতো। বীজ রোপণের ফলে চারা গাছ থেকে আমরা যেভাবে ফল পাই, তখন পার্থক্যটা পরিষ্কার হয়ে যায় যে নিয়ত যত বিশুদ্ধ হবে, আমাদের কাজের ফলও তত ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে দোয়া ও জিকির করা। আমরা জানি আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব নয়। আপনার স্মৃতিশক্তি বাড়িয়ে দেওয়ার জন্য তাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, তাহলেই আল্লাহ তাআলা আপনার স্মৃতিশক্তি বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। তৃতীয়ত, পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ প্রতিনিয়ত পাপ কাজ করার কারণে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। তাই আমাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আমরা পাপ কাজ থেকে দূরে থাকব। স্মৃতিশক্তি বাড়ানোর অন্যতম সেরা মাধ্যম হচ্ছে অন্যকে শেখানো। আপনি যা শিখেছেন তা অন্যকে শিখালে তা স্থায়ীভাবে আপনার মস্তিষ্কে জমা হয়। এভাবেই আপনার স্মৃতিশক্তি আগের চেয়ে অনেক শক্তিশালী করতে পারেন।